Hey Kuakata, welcome.
যে কুয়াকাটা গেলাম, হুটকি দিয়ে ভাত খাইলাম, এই জায়গায় সত্যি
কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউ, আর এরই মাঝে কিনার দিয়ে যে সুন্দর সুন্দর যে ঝিনুক, এটা হচ্ছে কুয়াকাটার কুয়া। হ্যাঁ, কুয়াকাটার নামটা সেই কুয়া থেকে আর কি, যে নামটা কুয়াকাটা সেটা এখান থেকে মানে তৈরি হয়েছে আর কি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে লেবুর চর আর কি। এগুলো কি গাছ আমি সঠিক জানি না। এটা চারপাশ দিয়ে ভাই খালি গাছ আর গাছ। এখান দিয়ে আসবেন কিন্তু সতর্কতার সাথে ঘুরতে হবে, নাহলে কিন্তু এই বনটা দেখতে পাচ্ছি, এই বনটা কিন্তু সুন্দরবনের, চারপাশ দিয়ে কিন্তু ঝিনুক আর ঝিনুক। এই দেখেন, এই যে এটা তাদের কি জন্য আর কি বলে। এই ভিডিওতে আমি আপনাদের এমন এমন কিছু জায়গা দেখাবো যেটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না। আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। সো হে আসসালামু আলাইকুম, আমি এখন আছি পটুয়াখালীতে, আর আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো হচ্ছে কুয়াকাটায় গিয়ে আমরা কিভাবে ঘুরবো, কত টাকা খরচ হয়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওর মাধ্যমে আমার যে অভিজ্ঞতাটা সেটাও শেয়ার করব। আমরা এখন যাব যে পটুয়াখালী যে চৌরাস্তার মোড় আছে আর কি, সেখানে যাব। সেখান থেকে বাস পাবো আর কি, সেখান থেকে সরাসরি চলে যাবো। দেখি ওইখান থেকে কয় টাকা ভাড়া নেয় সেটাও আপনাদের বলবো। আমি তো আছি রাজবাড়ি থেকে কালকে, তারপর রাজবাড়ি থেকে আসার পর সেখান থেকে সরাসরি আসছি এই আর কি পটুয়াখালী যেখানে ছিলাম আর কি সেখানে। আচ্ছা যাই হোক, আমরা চলে আসছি আর কি। আর আমি যেটা বলছিলাম আর কি, পটুয়াখালীর চৌরাস্তা মোড়, এই যে এটা আর কি। যাই হোক, আমরা বাসটা পাইছি। আর এটা এখন কুয়াকাটা যাবে আর কি, 160 টাকা করে। যাই হোক, এখন আর কি 7টা বাজে, আমরা এখন যাব, গিয়ে সকালে কিছু নাস্তা পানি করতে হবে, তারপর দেখি, তারপর সব কিছু আপনাদের এ টু জেড বলবো।
যাই হোক, হ্যাঁ আছে। অবশেষে চলে আসলাম। এখন এখান থেকে মনে আবার অটোতে যাইতে হবে আর কি। এখান থেকে বাস থেকে আপনার নামা দেবেন, এই বাস থেকে নামার পর এখান থেকে আপনার অটোতে বা যে রিক্সা বা যে গাড়িগুলো আছে সেখান থেকে আমরা চলে যাবো। কয় টাকা ভাই ভাড়া?
30 টাকা তিনজন।
বাসে আসবেন, বাসে আসার পর এখান থেকে আপনাদের নামা দেবে আর কি। এখান থেকে নামা দেওয়ার পর তারপর এখান থেকে অটো বা যে রিক্সাগুলো আছে সেখান থেকে এটা আবার রিজার্ভ বা এখান থেকে নিয়ে তারপর এখান আবার যে কুয়াকাটার যে সমুদ্র সৈকত সেখানে যাইতে হবে। যাই এখন আর আমরা যেখান থেকে আসলাম পটুয়াখালী, যেখান থেকে উঠছিলাম আর কি বললাম, সেটা আপনার সকাল 7টা 11-তে গাড়িটা ছাড়ছিল, এখন 9টা বাজে আর কি, মানে 2 ঘন্টা বা 2 ঘন্টার একটু বেশি লাগছে আর কি। তারপর এখানে এসে নামলাম, আর এখন যাই দেখি, তারপর এখান থেকে গিয়ে সবকিছু দেখাবো। যাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, আজ থেকে একটু বলি যে আপনারা যখন এই বাস থেকে নামার পর তারপর অটোতে বা যে গাড়িতে উঠবেন, তারপর সেখান থেকে আসার পরে এখানে আপনাদের যে মোড়টা আমরা প্রথম ফার্স্টে নামলাম অটো থেকে, সেখান থেকে নেমে আপনারা কিন্তু এ পাশেই আর কি সাথেই আর কি কুয়াকাটা যে সৈকতটা সেটা, সেখানে আমরা যখন নামলাম, নামার পরে 3-4 জন লোক আসলো। লোক আসার পরে তারপর দেখালো যে মানে ঘোরার জায়গা কিছু কিছু আমাদের 10টা স্পট দেখালো, মানে বললো যে একটা ছবি দেখাবো আর কি, আপনাদের স্ক্রিনে দেখাই দেবো। সেই ছবিটায় আর কি বললো যে 10টা স্পট আমাদের ঘোরাবে, 10টা স্পট হুন্ডাই করে আর কি ঘোরাবে, দুটা হুন্ডা লাগবে কারণ আমরা তিনজন আছি, তিনজনের দুটা লাগবে। চাইছে ফার্স্টে চাইলো আর কি 1200 টাকা। তোমার এখানে পাশে আর কি হোটেল আছে, খাবারের হোটেল, এখানে চলে আসলাম। আপনারা যখন এখানে আসবেন পাশে কিন্তু হাতের ডান পাশের দিকে যে হোটেলগুলো আছে সেখান থেকে আপনারা খাইতে পারবেন। হোটেলগুলো আছে যেরকম ভাত আছে, এবং আমরা খিচুড়ি নিচ্ছি এখন, এই খিচুড়ির সাথে ডিম সহ আর কি 70 টাকা, আপনারা এটা খাইতে পারবেন। তাছাড়া আপনার যে ভাত, তারপর যে মাছ মাছলি আছে, তারপর মাংস আছে, সেটাও খাইতে পারবেন। সেটা একটু দাম একটু বেশি হলেও হতে পারে। যাক আমরা আগে খেয়ে নিই, তারপর পরবর্তীতে দেখি কোথায় কোথায় যাই সেটা আপনাদের শেয়ার করবো। যাই খাই। যাই হোক আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন যাই হুন্ডার এটা এখন যাবো দেখি, এখন দেখি কয় টাকা বাজেট হয় আর কি, সেখান তারপর সেটা বলছি আর কি। যাই হোক আমরা গাড়িটা মিটিয়ে নিলাম আর কি। এখন দেখি এখন যাবো কোথায় ভাই?
পশ্চিম দিকে স্পটগুলো সবই এক রাস্তায় স্পট।
আচ্ছা, ফার্স্টে যাবো কোথায়?
আসলে যাবো হইলে আমরা শুটকি পল্লী, শুটকি পল্লী, শুটকি পল্লী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মজার একটা ট্যুর হবে, সমুদ্র পাড় দিয়া বাইকের রাইড, এটা একটা মধুময় ট্যুর। যারা ঘুরবেন তারাই ফিল পাবেন, ফিল বাইকে করলে ফিল পাওয়া যায়, অনেক ভালো লাগে। কারণ এই প্লেসগুলো হলে দৃষ্টিনন্দন প্লেস, অসাধারণ প্লেস। স্পটে যাই করবেন ওয়াও, এত সুন্দর জায়গা, এগুলো দেখার মতো প্লেস, খুবই সুন্দর জায়গা। ঘুরবেন আর কইবেন নাইস প্লেস, এত সুন্দর জায়গা কুয়াকাটা, এরকম বলা লাগবে। কিন্তু যারা না আসবেন কুয়াকাটা তারা মিস করবেন। যে জায়গা থেকে সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখা যায়, এই সাগরকন্যা কুয়াকাটা। কিন্তু আপনারা যত মানে পর্যটক আছেন বাংলাদেশে, দেশে দেশের বাইরে যত আছেন, সবাই অবশ্যই কুয়াকাটা ঘুরতে আসবেন। কুয়াকাটাতে আসবেন আর সাগরের মাছ খাইবেন, তাজা তাজা মাছ। মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়। এটা ঝিনুক চর কিন্তু,
নাম কি বললেন যেন?
এটার নাম শুটকি পল্লী।
শুটকি বললি। শুটকি বললি কি মানে বুঝলাম না, এই জায়গায় কি পাওয়া যায় আর কি?
2, শতভাগ কাজ শেষ না হওয়া
ভাই
শুটকি পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, লট্টে শুটকি, রূপসাদা শুটকি, হাঙ্গর শুটকি, ছুরি শুটকি, মানে ভ্যারাইটিস মাছ সাগরের।
পর্যন্ত বুদ্ধিমান মানুষ কাউকে জানাবে না। শতভাগ কাজ শেষ হয়ে যাওয়ার পর বুদ্ধিমান মানুষ সবার সাথে শেয়ার করে। কিন্তু না, বোকা মানুষগুলো কি করে? কাজ শুরু করার আগে সবাই তারপর জানাই।
এই যে কুয়াকাটা গেলাম, হুটকি দিয়ে ভাত খাইলাম, এই জায়গায় হলো শুটকি পল্লী।
সফল মানুষের গুণাবলী। বুদ্ধিমান মানুষ বলে বেশি এবং শোনে কম।
যাই একটু কাছে যাই। আর ওই দিক দিয়ে হচ্ছে মানে আপনার যে গাছের গোড়া আছে, সেই গাছের গোড়ালি। হে কুয়াকাটা, welcome. আপনারাও কিন্তু আসতে পারেন এভাবে। তারপর এখানে আসে এই হুন্ডার মাধ্যমে রাইড করতে পারেন, ঘুরতে পারেন। যাই হোক, আমরা এখান থেকে কিছু ছবি তুলবো, ছবি তুলে তারপর এখান থেকে আবার অন্য জায়গায় সামনের দিকে এগিয়ে যাবো। তারপর সেটা কোন জায়গায় সেটাও দেখাই আর কি। এখান থেকে আমাদের ছবি তোলা শেষ, এখন সামনের দিকে যাবো দেখি। সামনের দিকে যাই। এই জায়গার নাম কি?
লেবুর চর।
আচ্ছা, লেবুর চর। আচ্ছা, এখান থেকেও কিন্তু একটা ভালো একটা স্পট। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে লেবুর চর আর কি। এখান থেকে একটা সে একটা ফিল পাবেন। এই দেখেন চারপাশ দিয়ে গাছ, আর এর মাঝে এরকম সমুদ্রের ঢেউ। আমার যদি জুতা বাড়ি থেকে স্যান্ডেল আনতাম আর কি, আমি কিন্তু এখান থেকে হেঁটে যেতাম, হেঁটে দিয়ে ওইখানে যেয়ে দেখাতাম আর কি আপনাদের। চারপাশ দিয়ে গাছ আর এরকম ঢেউ, জোরে ঢেউ আসতেছে, আর আমি গাছের উপর দেখেন, এই দেখেন আবার একটু ওইদিকে যাই, দেখি কি অবস্থা ওইদিকে। ওইদিকে কি সাপ সব সাপ পোকা আছে নাকি আবার কিছু?
বন বন কিচ্ছু নাই।
আচ্ছা আমরা ওইদিকে যাই, ওইদিকে গিয়ে একটু দেখি এই অবস্থা এদিককার। দেখছেন? ও কি আল্লাহ তাআলার সৃষ্টি কি অপূর্ব সৌন্দর্য, তার কোনো তুলনাই নাই। তাহলে ভাই জান্নাতটা কত সুন্দর হবে আল্লাহ তাআলা জানে ভালো। আর যখন জান্নাতে যাওয়ার আমাদের হুকুম করবে, যাও তুমি জান্নাতে চলে যাও, তখন কি অনুভবটা হবে? আমরা পৃথিবীতে কোনো একটা ভালো কাজ করলেই যে অনুভবটা করি, যাই হোক, আমি ওইদিকে ছিলাম আর কি, ওই দিক থেকে এদিকে আসলাম। এই ওইখানে দেখে একটা গরু, ওই ভিতরে গরু একটা। আর এগুলো কি গাছ আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন কমেন্টে বলবেন। দেখার ভিতরে যাবো না ওইদিকে, কারণ একলা। এদিকে আবার গরু আসলে ওদিকে। যাই হোক, সুন্দর আর কি, অনেক সুন্দর লাগছে। সব কোন দিক যাবো ভাই? চার পাঁচ দিয়ে আমার চার পাঁচ দিক গাছ আর গাছ। ওই দেখেন, যাক ওইদিকে আর যাবো না, আমি এদিকে যাবো। যাই ওইদিকে যাই, তারপর সামনে যাবো আরো, তারপর দেখি আর কিছু দেখা যাবে নাকি।
লেডিস মানুষদের
যাই হোক, আমরা এখন ওই দিক থেকে আর কি এদিকে আসলাম। এটা হচ্ছে ঝাউবন, মানে মানে গাছপালাতে আর কি ভরা। এইখানে এসে নামালো, এই যে এখানে, এখান থেকে এটা আর কি ঝাউবন স্পট আর কি ঘোরার। মানে এটা চারপাশ দিয়ে ভাই খালি গাছ আর গাছ। এই দেখেন, দেখছেন কিছুই নয়। এই দেখেন এটা কি গাছ আমি সঠিক চিনি না ভাই। এই যে কি গাছ, এই গাছের নাম, ও ইস, এটা বললেই তো ঝাউ গাছ মনে হয়, গাছের নাম ঝাউ গাছ আর কি। এই যে দেখেন, এই যে দেখেন কোন চার পাঁচ দিয়ে, এই দেখেন চার পাঁচ দিয়ে। যাই হোক, আমি ওই শেষ পয়েন্টে যাব। শেষ পয়েন্টে গিয়ে আপনাদের ওই ঝিনুক পয়েন্টে দেখাবো, ঝিনুকের যে কিরণমালা। যাই হোক, ওইটা দেখাবো। এ যাবি যাবি আয়।
ওইদিকে যাবো আমি এখন। হ্যাঁ, আমি আপনাদের ভালোভাবে দেখাবো। এই দেখেন কি অবস্থা, দেখছেন? হ্যাঁ, কি অবস্থা রে ভাই, চার পাঁচ দিয়ে বন আর বন। আপনারা যখন এখান দিয়ে আসবেন কিন্তু সতর্কতার সাথে ঘুরতে হবে, নাহলে কিন্তু সমস্যা বিপদ হতে এই সমস্যা হতে পারে। দেখা গেল কোন পশু পাখি এসে হামলা করলে আপনি দেখা গেল সাথে সাথে শেষ। এই জন্য চোখ খুলে আর কি যাইতে হবে। এই সামনে ফিরে চলে আসছে আর কি। সে আমরা সামনে ঝিনুক পয়েন্টে দেখবো। আর এই পাশে হচ্ছে যে বন, যে আমি যে ঝাউ বন আর কি বলে, সেই বনটার ভিতরে কেবল মাত্র ছিলাম আর কি। এখান থেকে ঘুরে এদিকে আসলাম। আর নদীর এই কিনারতে দেখি এই গাছগুলো চারাগুলো রোপণ করছে। আর এই যে সামনে যে বনটা দেখতে পাচ্ছেন, এই যেটা, এই বনটা কিন্তু সুন্দরবন, এটা হচ্ছে সুন্দরবন। কিন্তু এই পাশ থেকে আমাদের যখন তার সমস্যা হচ্ছে কি, এই দেখা আমি একটা কথা বলি, আমরা যখন কিন্তু ওই যে রাইডটা যখন তাদের হাতে কথা বললাম আর কি, তখন কিন্তু তারা বলছিল যে কি আমাদের সুন্দরবনও দেখাবে। কিন্তু এখন এখানে এসে বলতেছে যে আপনার এ পাশে সুন্দরবনের এ পাশে তো আমরা যাইতে পারতেছি না, আমরা এ সুন্দরবনের এ পাশে আমরা যাবো কিভাবে? আমার কিন্তু আমাদের তখন আর কি যেমন ভাবে বললো যে সুন্দরবনে আমাদের নিয়ে যাবে, সুন্দরবনে আমাদের ঘুরে দেখাবে। আমি আপনাদের বলে রাখি, আমরা যেহেতু সমস্যা পড়ছে আপনারা যখন গাড়িতে উঠবেন তখন কিন্তু মিটে উঠবেন। আর আমরা যে ঝিনুক পয়েন্টে দেখতে যাচ্ছিলাম, এই দেখেন ঝিনুক পয়েন্ট, ঝিনুক পয়েন্ট এই আর কি, এই দেখেন, এই হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউ। আর এরই মাঝে কিনার দিয়ে যে সুন্দর সুন্দর যে ঝিনুক, এই ঝিনুকের মাঝে আমরা আর সো এই আর কি, এই যে দেখেন, ও এই দেখেন চারপাশ দিয়ে কিন্তু ঝিনুক আর ঝিনুক। এই দেখেন একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই দেখেন ঝিনুক, এই যে সুন্দর সুন্দর ঝিনুক, এই ঝিনুক সমুদ্র সৈকত কুয়াকাটার ঝিনুক, এই যে শুধু সাদা সাদা ঝিনুক। আর এই পাশ দিয়ে মানে এটা মানে সুন্দরবন, ইনশাল্লাহ সুন্দরবনে একদম ট্যুর হবে। হো যাই হোক, ব্যাক করে আর ওই দিক দিয়ে এখন চলে যাবো আর কি। যাই হোক, আমরা ব্যাক করে আমরা আবার ওইদিকে যাবো, ওইদিকে যাইতে তারপর দেখি কি করি।
কুয়া মন্দির দেখো, কুয়াকাটার কুয়া মন্দির, আমাদের কুয়াকাটার কুয়া মন্দির দেখলে প্যাকেজ শেষ।
হ্যাঁ আচ্ছা, এখন যাবো হচ্ছে কুয়াকাটা কুয়া মন্দির।
যে কারণে কুয়াকাটা নামকরণ।
আর এই যে আপনারা বললেন যে একটা প্যাকেজ দেখালেন যে সুন্দরবনের প্যাকেজ,
সুন্দরবনের পূর্ব অংশ ওই ওপর মনটা ওই
তখন আর কি বলছিলেন না যে সুন্দরবনে নিয়ে যাবেন?
সুন্দরবনের পূর্ব অংশ, ওই যে লাস্ট অংশ, আমরা যে লাস্ট মাথায় যাবো ওইটা সুন্দর পূর্ব অংশ।
হ্যাঁ,
ওই যে বলছি সুন্দরবনের পূর্ব অংশ, ওইটাই ওইটাই ওই
আমরা তো মনে করছি যে সুন্দরবনের ওইখানে নিয়ে যাবেন, সুন্দরবনের ওইখানে নিয়ে যেতে তারপর দেখাবেন।
সুন্দরবন নদী বেড়াবো কেমন, নদী বেড়াবো কেমন? ওই যে মহান আমরা তো তোমার তিন নদীর মোহনায় দাঁড়াইছে, যে জায়গা আমরা আসলাম ওইটাই তো মোহনায় দাঁড়াইলাম, ওইটাই তো মোহনা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কুয়াকাটার কুয়া। হ্যাঁ, এখানে আর কি আপনার 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, টিকিট কেটে এখানে আপনি ঢুকতে পারবেন।
অনেকে
আর কুয়াকাটার নামটা সেই কুয়া থেকে আর কি যে নামটা কুয়াকাটা, সেটা এখান থেকে মানে তৈরি হয়েছে আর কি। আর এখানে দেখি কচ্ছপ, এই দেখেন, দেখছেন এখানে দেখি কচ্ছপ, এই যে একটা। আর এটা হচ্ছে যে এখানে কি বলা আছে যে 1784 সালের আদিবাসী রাখাইনরা খাওয়ার পানির জন্য এই কুয়া খনন করে। ওরে বাবা, 1784 সালে এটা আর কি তৈরি করে। এই কুয়ার নামে বর্তমান কুয়াকাটা নামকরণ করা হয়। দয়া করে কেউ কুয়াতে থুতু ফেলাবে না। মানে মানে এখানে বলা আছে আর কি যে এটা কবে তৈরি করেছে বা খনন করেছে, তারপর এটা থেকেই কিন্তু এই কুয়াটার নাম, কুয়াকাটা যে নামটা নামকরণ করা হয়েছে। এই দেখেন কুয়াটা, এই দেখেন, দেখছেন। আচ্ছা যাই হোক, আর এটা মানে কিসে মন্দির জন্য এটা দেখে আসি আর আপনাদের দেখাই। জুতো ফেলতে হবে আবার। এই পাশে হচ্ছে হাতি, আর এ পাশে কিছু আছে নাকি যাই দেখি। এ পাশে এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের আর কি সংস্কৃতির যে জিনিসগুলো আছে সেটাই আর কি। এই দেখেন চারপাশ দিয়ে, এই দেখেন কি এটা, একটু ভীতি ভীতি পরিবেশ করছে আমার ভিতর। এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের আর কি যে মূর্তি সেটা, কিন্তু কি এটা আমি সঠিক জানি না, কি এখানে কিছু লেখা আছে মানে এ সম্পর্কে কিছু থাকতে পারে সেটা। আচ্ছা যাই হোক, এটা তো আপনাদের ঘুরে দেখালামই। আরো ওইদিকে আছে, ওইদিক কিছু আছে, ওইদিকে যাবো আমরা, ওইদিকে যাই।
এর ভিতর ঢুকবো এখন, এটা সবচেয়ে বড়টা। এ আর কি অবস্থা তাদের, এটা কি আমি সঠিক জানি না, এটা কি মূলত। এই দেখুন, এটা কি শুধু, কিন্তু আমি সঠিক জানি না, কিন্তু এখানে কিছু দেওয়া আছে, লেখা আছে। এই যে যাই হোক, আচ্ছা যাক, ভিতর ঢুকে যে কি ভিতরে কি আছে। এই দেখেন, এই যে এটা তাদের কি জন্য আর কি বলে, এখানে আর কি তারা বসে, এখানটা বসে। আশেপাশে যে সেই তাদের কি জন্য এটা নাম আমি সঠিক নাম জানি না, সেই ছবিগুলোর আর কি রেখে দিছে তারা। আর পাশে একটা ঘন্টা আছে, যে আমরা এই যে মুভি বা কোনো কিছু দেখতে পারি না, যে ঘন্টা আছে, এটা আবার স্পর্শ নিষেধ, এটা লিখে দিয়েছে, তার জন্য ছবি না। আর এই পাশের দিকে এই দেখেন আগেকার যুগের কিছু লেখা, কিন্তু এটা কি কি কোন ভাষায় লেখা এটা আমি সঠিক জানি না, আপনারা জানলে বলবেন। আচ্ছা যাক, বের হই এই বারান্দায় এখন দেখি, বারান্দায় যেও কিন্তু এই যে সেই ছবিগুলো আর কি, এটার যে কাহিনী যুক্ত, সেই কাহিনী যুক্ত এগুলো বলা দেওয়া আছে যে এই যে তাদের কাহিনী। এখানে আসতে তেমন কিছু নাই আর কি, তো আসলে আসতে পারেন, না আসলে নাই। আচ্ছা যাই হোক, এখন আমরা গোসল করতে নামবো। আর এদিকে কিন্তু আকাশে মেঘ, আর এদিকে যে পানির উত্তল ঢেউ, এই আর কি। এই যে আমরা এখন নামি যাই।
এভরিওয়ান গাইস, এখানে দেখুন পক পক শুরু হয়ে গেছে। এখানে দেখি একজন আরেকজনের উপরে উঠে লাফ পারতেছে। এভরিওয়ান,
নুনতা নুনতা পানি ভাই, কিন্তু একটা বিশেষ সতর্কতা কি আর কি, আমি যার সাথে আইছি এই যে এই মিস্টার বাইতুল আর এই যে এদের ঠিক নেই, ওরা উপর থেকে বলছে যে চাপ দিছে ভাই, এইখানে এসে মারিছে, তার মানে এই দুই সিটারের কাম এটা আমি, কারণ এদের অভ্যাস হচ্ছে আমার বেশি।
আমরা এটা করি না, আমরা এখানে সাগরের পানি এমনিতে লবণাক্ত।
তোমার পিছন দিয়ে ভুর ভুর কি যেন উঠেছে।
ওটাকে বায়ু দূষণ বলে, বায়ু দূষণ।
না না না, আর বাইতুলের কিছুক্ষণ আগে বড়বড় করছে, এই যে এখন উঠতেছে। এই এসব কিছু ছেলেদের জন্য এই সমাজটা কি কই দুর্ঘটনা কই কে কি ভাই, কি বল, দূষিত হচ্ছে, পানি দূষিত করতেছে।
আপনার দেখলাম একটা মেয়ে নিয়ে হাতাহাতি করলেন, লবণাক্ত পানি। আপনি এখানে এক নাম্বার করে দিয়ে পানিটা।
আসসালামু আলাইকুম। আমাদের গোসল করা শেষ, গোসল করে কাপড় বদলে খাইতে আসছে আর কি। এখন খাবারটা খাচ্ছি, খাবারটা খেয়ে তারপর আপনার এখন আর ঘুরতে যাব না, এখন ঘুরতে গেলে আর কি দেরি হয়ে যাবে। এখন আমরা ডাইরেক্ট এখান থেকে বাড়ি চলে যাব, বাসা চলবো। এখান থেকে সোজা আমরা যাব হচ্ছে কুয়াকাটা বাস স্ট্যান্ড। এখান থেকে একটা অটোতে উঠে তারপর কুয়াকাটা বাস স্ট্যান্ড যাবো, তারপর ওইখান থেকে ডাইরেক্ট চলে যাবো আর কি। যাই হোক, খাবার দাবার খাই। হ্যাঁ, সরি, যাই হোক, আমরা সেই খাবার দাবার খেলাম। খাবার দাবার খেয়ে তারপর আমরা সেখান থেকে যে অটো বা যে ভ্যানগুলো আছে সেই 10 টাকা করে ভাড়া, সেখানে আমরা বাস স্ট্যান্ড চালাম, বাস স্ট্যান্ড থেকে তারপর এই বাসটা পেলাম আর কি। এখন যাই হোক, এই বাস এখান থেকে সরাসরি আমাদের রাজবাড়ি যে ভাঙ্গা আছে সেই ভাঙ্গা পর্যন্ত আর কি কত নেবে, 500 বলছে আমাদের প্রতিজনের। যাই হোক, এই আর কি ছিল ভিডিওটা। আর ভিডিওতে ভালো লাগে থেকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর আমার Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন, আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ডিসক্রিপশনে আমার Instagram এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ফলো করে পাশে থাকবেন। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।